নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে যাচ্ছি বেড়াতে অযোধ্যা পাহাড়ে। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের সাথে অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারবো, পাহাড়ের অপূর্ব সৌন্দর্য দৃশ্য। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের গ্রামের এখানের রাস্তা, তো এখান দিয়েই যাব বিষ্ণুপুর পর্যন্ত, তারপরে বিষ্ণুপুর থেকে ট্রেনে যাব। তো তার আগে মাঝখানে একবার দুবার দাঁড়াতে হবে, যেহেতু অর্জুন আছে, তো তার জন্যই একটুখানি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, নাহলে ওর পাগুলো ধরে যাবে। তো তার জন্য এখানে গ্রামের রাস্তাটা কি অপূর্ব সুন্দর দেখো। তো চলো যখন আবার দাঁড়াবো তখন আবার তোমাদের সাথে কিছু কিছু কথা ভিডিও শেয়ার করব, দেখতে থাকো। তার আগে এখানের গ্রামের রাস্তাটা কি অপূর্ব মিষ্টি, অপূর্ব সুন্দর, চারিপাশ সবুজ, আর বর্ষাকালে যেন একটু নতুন করে প্রাণ খুঁজে পেয়েছে গাছগুলো। আর এখানে চলে এসেছি জয়পুরে, একবার দাঁড়ালাম, যেহেতু বনলতা রিসোর্ট আছে, ওখানে সবাই মিলে একটু চাটা খাওয়া হচ্ছিলো, তো তার জন্য চাটা খাওয়া হচ্ছিলো। আর আমি একটু তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। তো এখানে দেখো সেই বনলতা রিসোর্টটা এখন যেহেতু সিজন নয়, তো তার জন্য এখন কি সুন্দর ফাঁকা, চারিপাশটা নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর, ভীষণ সুন্দর লেগেছে। আর চলো একটু ভেতরটার দিকটাও তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখি আর একটু শেয়ার করি। তোমরা এক মানে জানুয়ারি মাসের সময় আসবো, একবার দেখবে কি পরিমাণ মানে ফুল গাছ, কি সুন্দর গুছানো বাগানো থাকে। আর এখন যেহেতু আজকে অনেকটাই সকাল সকাল, আর এখন না সেই গাছগুলো নেই। আর আমি আর অর্জুন এদিকে এখানে একটু ঘুরতে এলাম, একদম বসে বসে কোমর ব্যথা হয়ে গেছে, তো তার জন্য। তো অবশ্য বেড়াতে গেলে তো ঘোরা বেড়ানো এগুলোই চলতে থাকে। আর যেহেতু স্নান করে এসেছিলাম, তো চুলটা একটু খুলে একটু ঘুরছি যাতে চুলটা শুকিয়ে যায়। তো এখানে দেখে দেখো একদম ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশার মতন হয়ে গেছে, ভীষণই ঠান্ডা ঠান্ডা জানো তো। এখন যেহেতু বর্ষাকালে জলটা ভালো পরিমাণে হচ্ছে, তো তার জন্য বেশ ঠান্ডা ঠান্ডা ফিলিংসটা হচ্ছে, ভালো লাগছে। আর পাহাড়ে বেড়াতে যাওয়া কিন্তু বর্ষাকালের দিকে একটা ভালো দিক আছে, গাছপালাগুলো একদম সবুজ হয়ে যায়, পাহাড়টা যেন আরও সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে। এটা হচ্ছে একটা পজিটিভ দিক। তো হঠাৎ করে ইচ্ছা হলো, ভাবলাম চলে যাই, আবার সিজনের সময় অন্য কোথাও যাওয়া যাবে আর কি। তো একঘেয়েমি বাড়িতে ভালো লাগছিল না, তো তার জন্য ঘুরে এলাম। তো চলো এখন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দোকানদানি, ঘাট, বনলতা রিসোর্ট সমস্তটাই। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যাবার পথে আবার রাস্তার ভিডিও সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, মা ছেলেতে একটু পোজ দিয়ে ছবিও তুলে নিলাম। তো চলো এবার ছবি টবি তুলে এখান থেকে ঘুরে এখানে কতগুলো রাজহাঁস চড়ছে, আর এখানে অর্জুনও একটু ভালোই ঘোরাঘুরি করছে, আর একটু রৌদ্রও বেরোলো, বেশ ভালো লাগছে রোদ ঝলমল আকাশ দেখে। তো বৃষ্টিটা না হলেই ভালো, মানে যাবার সময়, আর ট্রেনের মধ্যে চেপে পড়লে আর বৃষ্টি হলেও কিছু না, না হলেও কিছু না। বর্ষার দিনের বৃষ্টি তো এই পড়বে এই থামবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, বনলতা রিসোর্ট দেখা আর চাটা খাওয়া, একটু রেস্ট নিয়ে আমাদের হয়ে গেছে। এখন আমরা এই বনে মানে বনটা দিয়ে পেরাচ্ছি। আর এখানে বনটাও দেখো বর্ষাকালে প্রচুর সুন্দর হয়ে গেছে, একদম সবুজে সবুজ, ভীষণ সুন্দর লাগছে। তো চলো এই বনের ভেতর দিয়ে রাস্তাটা দিয়ে দেখতে যেতে থাকি আর তোমাদের সাথেও শেয়ার করতে থাকি। তো বন্ধুরা, আমরা স্টেশনে চলে এসেছি আর অনেকক্ষণ ধরেই বসে আছি, 1 ঘন্টা লেট আমাদের ট্রেন। তো কী করব, বসে বসে ট্রেনগুলো যাচ্ছে সেটাই দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চলো, দীর্ঘ 1 ঘন্টা 10 মিনিট অপেক্ষা করার পর আমাদের ট্রেন আসলো আর আমরা ট্রেনে চাপলাম আমাদের গন্তব্যস্থলে। এরপরে আমরা পৌঁছে যাব সবুজ প্রকৃতি মনোরম পরিবেশ দেখতে দেখতে আর তোমাদের সাথে শেয়ার করতে করতেই চলে যাব পুরুলিয়া। এখানে পুরুলিয়ার মানে কাছ থেকেই পাহাড় শুরু হয়ে গেছে। কত খেজুর গাছ, কত পাহাড়ি জায়গা, মানে সমস্ত জায়গায় উঁচু উঁচু, ভীষণ সুন্দর লাগছে। একটা অন্য পরিবেশ থেকে আরও একটা অন্য পরিবেশে এসে মনটা একদম ভালো হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথেও এই সুন্দর পরিবেশটা শেয়ার করি। তো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন বাইকে করে যাচ্ছি। ওই দূরের পাহাড়ে আমরা যাব। তো চলো, পাহাড় পেরিয়েই আমাদের হোটেল। তো চলো আজকে এইটুকুনি রাখলাম, আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর। সবাই দেখতে থাকো, ফলো করতে থাকো। টাটা, বাই বাই, ভালো থেকো।